আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা। বন্ধুরা, কুয়েতে যেই হারে প্রতিদিন স্বর্ণের দামটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, মানে এটা স্বর্ণের বাজারে একদম অশনি সংকেত। কারণ বিশ্ববাজারে বর্তমানে অনেকে জরিপ করেছে যে আর দুই এক বছর পরে প্রায় প্রতি ভরিতে চার থেকে পাঁচ লাখ টাকা ছাড়িয়ে যাবে। জি হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে ছোট্ট একটি মানে তথ্য দিয়ে দেই, যারা এই মুহূর্তে স্বর্ণ ক্রয় করার চিন্তা ভাবনা করতেছেন আপনারা অতি দ্রুত স্বর্ণ ক্রয় করে ফেলুন, তা না হলে কয়েকদিন পরে আর কারো সামর্থ্য থাকবে না। কারণ এটা একটা বর্তমানে বিশ্বের বড় ধরনের সিন্ডিকেটের আন্ডারে দিন দিন চলে যাচ্ছে। অপরদিকে আবার আজকে কুয়েতের দিনারের রেটটা আগের তুলনায় কিছুটা ভালো রয়েছে, তবে কোনো কোনো এক্সচেঞ্জে গতকালকে থেকে আবার রেটটা কিন্তু কমে গেছে। তবে বন্ধুরা মনে রাখবেন, আমি যে রেটগুলি বলি এটি দিনের শুরুতে সকালবেলা যে রেটগুলি পাওয়া যায় সেগুলোই বলি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা পরিবর্তন হলে হতেও পারে। তো বন্ধুরা, আজকে কুয়েত থেকে যারা চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন চৌত্রিশ দিনার দুইশত চুয়ান্ন পয়সা, চৌত্রিশ দিনার দুইশত চুয়ান্ন পয়সা, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ রেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একত্রিশ দিনার চারশত উনত্রিশ পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু বলতেছি না, সেটা যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। একুশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার শূন্য দুই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার সাতশত ষোলো পয়সা। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত এক টাকার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রেটটা অনেকটাই ভালো রয়েছে বন্ধুরা। তবে ইউই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত এক টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা শূন্য এক পয়সা, বিইস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা সাতান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ষাট পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।